আজকের এই বিক্ষোভ মিছিল কর্মসূচি থেকে আমরা দাবি জানাচ্ছি, ধর্ষণের বিচার নিশ্চিতের লক্ষ্যে দ্রুততম সময়ে বিচার বিভাগের বিশেষ ট্রাইব্যুনাল গঠন করতে হবে এবং ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করার বিধান রেখে প্রজ্ঞাপন জারি করতে হবে। আমাদের এই দাবি বাস্তবায়নের লক্ষ্যে আগামী 10, 11 এবং 12ই মার্চ দেশব্যাপী সকল শিক্ষা প্রতিষ্ঠান, সকল ক্যাম্পাস, জেলা এবং মহানগরে বিক্ষোভ মিছিল কর্মসূচি পালিত হবে। অনতিবিলম্বে ধর্ষকদের শাস্তি নিশ্চিত করা না হলে আমরা বিক্ষোভ মিছিল পরবর্তী সারা দেশের শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে কঠোর কর্মসূচি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঘোষণা করবে ইনশাআল্লাহ।
জিন্দাবাদ।